গ্যারান্টি রইল, আপনি মাত্র আশি হাজার টাকা ইনভেস্ট করে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করতে পারবেন যে ব্যবসায়িক আইডিয়াটি দেব। আর এই ব্যবসাটি ধনী গরিব সবাই করতে পারবেন। আপনি ছোট থেকেও শুরু করতে পারেন, বড় থেকেও শুরু করতে পারেন। সর্বনিম্ন আশি টাকা শুরু করে আপনি তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন। সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি মাসে অনায়াসে এক লক্ষ টাকা আয় করতে পারবেন। আর হ্যাঁ, ব্যবসা করতে গেলে লজ্জা চলবে না, কারণ আমাদের বাঙালিদের মেইন স্বভাব হইলে গিয়ে আমরা লজ্জা পাই ব্যবসা করতে গেলে, কিন্তু যখন টাকার প্রয়োজন তখন আমাদের লজ্জা থাকে না আসলে। তো আপনাকে যেটা বলবো যে টাকার ইনকামের চিন্তা করলে লজ্জা একদম রাখা যাবে না। আর হ্যাঁ, টাকা ইনকাম করতে গেলে কাজ আপনাকে শিখতে হবে, সেটা ছোট কাজ হোক বড় কাজ হোক। আজকের যে ব্যবসায়িক আইডিয়া দেবো, এই ব্যবসাটি যদি আপনি করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট লাভ করতে পারবেন এবং বর্তমান সময় খুব জনপ্রিয়। এবং আমি একটি যে ব্যবসায়িক আইডিয়া দেবো সেটা হলো মুখরোচক খাবার। আর এই মুখরোচক খাবারটি সবাই সব জায়গায় চলে এবং বারো মাসই চলবে, বর্তমান সময়ে চলবে, সব সময় আপনার চলবে। আর সেই ব্যবসাটি হলো গিয়া খিচুড়ির ব্যবসা। আমার ভিডিও শুরুতে একটি দোকান দেখতে পাচ্ছেন, যে দোকানটির সামনে গেলে এরা মূলত খিচুড়ি বিক্রি করে থাকে, ডিম খিচুড়ি এবং চিকেন খিচুড়ি বিক্রি করে থাকে। ডিম খিচুড়ি পঞ্চাশ টাকা এবং চিকেন খিচুড়ি একশো টাকা বিক্রি করে থাকে। এই দেখেন প্লেটগুলো সাজানো আছে এখানে। এই প্লেটারগুলো আপনার পঞ্চাশ টাকা বা পঞ্চাশ টাকায় ডিম খিচুড়ি এবং একশো টাকায় আপনার চিকেন খিচুড়ি। আপনি এই খিচুড়ির ব্যবসাটা করতে পারেন, আপনি যে কোনো জায়গায় বসে করতে পারেন। এই জন্য আপনি দোকান না নিয়ে ফুটপাতে বসেও করতে পারেন অথবা একটি ভ্যান গাড়ি নিয়েও করতে পারেন। আর আশি হাজার টাকায় কীভাবে করবেন সেটাই আমি বিস্তারিত বলে দেবো। তবে আমার কথাগুলো যারা শুনতেছেন বা ব্যবসা ভিডিওটা দেখতেছেন তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কেননা এই ব্যবসাটি করলে আপনার বারো মাস চাহিদা থাকবে, আপনি সবসময় করতে পারবেন। কারণ খাবারের প্রতি, বাইরের খাবারের প্রতি মানুষের প্রচণ্ড পরিমাণ ঝুঁক এবং এটার কাস্টমারের আপনার অভাব হবে না। আপনি গ্রাম কিংবা শহরে যেখানেই থাকেন না কেন, মানুষ সকাল এবং বিকালের নাস্তাটা বাইরে খেতেই পছন্দ করে। অতএব আপনি এই খিচুড়ির ব্যবসাটা করতে পারেন। আর এই খিচুড়ির ব্যবসাটা আপনি কিভাবে শুরু করবেন আশি হাজার টাকা দিয়ে? প্রথমে যে আমি ভিডিওটায় দেখলেন যে একটি টেবিলে করে বিক্রি করছে, উনি মূলত যেটা করে, প্রথমে বাড়িতে বসে খিচুড়িটা রান্না করে এবং চিকেন ডিম সিদ্ধ করে উনি এটা দোকানে এই টেবিলে পাতে। তারপর হইল গিয়া বিভিন্ন মানুষকে উনি সেই যে ডেক আছে, খিচুড়ির যে ডেক, সেই ডেক থেকে খিচুড়িগুলো বেড়ে বেড়ে বিক্রি করতেছে। তো এখানে উনি স্বল্প ইনভেস্ট করতেছে। একটা টেবিলের দাম দুই থেকে তিন হাজার টাকা, দশটি চেয়ারের দাম সর্বোচ্চ গেলে চার হাজার টাকা এবং আনুষঙ্গিক আপনার যে জিনিসপত্রগুলো লাগবে, প্লেট, গ্লাস এবং প্রতিদিনের খিচুড়ি, প্রতিদিনের চিকেন, এগুলো বাজার করা লাগবে। আশি হাজার টাকা যদি আপনি খরচ করেন, আপনি ভ্যান নিয়েও শুরু করতে পারেন। বিশ হাজার টাকায় আপনি একটি পুরাতন ভ্যান পেয়ে যাবেন। যারা পাঁচ লাখ ছয় লাখ টাকা যাদের হাতে বেশি ইনভেস্ট আছে তারা চাইলে এটি দোকান নিয়ে শুরু করতে পারেন। সেখানে খিচুড়ির পাশাপাশি আপনি বিরিয়ানিও রাখতে পারেন। অতএব একটি দোকানের অ্যাডভান্স এক লাখ বা দুই লাখ টাকা, আর আপনার মালামাল ক্রয় বাবদ দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা যে অ্যামাউন্ট খরচ যায়। তো খাবারের ব্যবসাটা কিন্তু এখন বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি ব্যবসা, আর এটি বর্তমানে খুব চলতে আছে এক কথায় বলতে গেলে। তো আপনি যদি বেকার বসে থাকেন তাহলে আপনি যদি এক লাখ টাকা আপনার হাতে থাকে, আপনি এই ছোটো আকারেও শুরু করতে পারেন, বড় আকারেও শুরু করতে পারেন। আমি জাস্ট আপনাকে ব্যবসায়িক আইডিয়া দিলাম। প্রয়োজনে আপনি এই ব্যবসা, এই ধরনের ব্যবসা যারা করে তাদের সাথে ভালোভাবে আলাপ আলোচনা করে আপনি এই ব্যবসাটি শুরু করেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।